يؤتي الحكمة من يشاء.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের দর্সে আমরা আদালত এবং ضبط বলতে কি বোঝায় সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আদালত হওয়ার দ্বারা উদ্দেশ্য হলো আল বাহিসুল হাসিস কিতাবের দুইশত দশ নম্বর পৃষ্ঠা এসেছে, হুয়াল মুসলিমুল বালিগুল আকিলু আল্লাযী সালিমা মিন আসবাবিল ফিসকি ওয়া খাওয়ারিমিল মুরুওয়া। আদালত বলতে সেই মুসলিম প্রাপ্তবয়স্ক বুদ্ধিমান ব্যক্তিকে বোঝানো হয় যিনি আসবাবুল ফিস্ক এবং খাওয়ারিমুল মুরুয়া থেকে নিরাপদ। এখন আমরা জানব ضبط কাকে বলে। মানহাজুল ইমামিল বুখারী কিতাবের একশত বত্রিশ নম্বর পৃষ্ঠায় এসেছে, রাবিদের যে ضبط রয়েছে সেই ضبط মুহাদ্দিসদের নিকট দুই প্রকার। নাম্বার এক জবতুস সদর, নাম্বার দুই জবতুল কিতাবা। জবতুস সদর হলো ওহুয়া আন ইউসবিতা রাবি ফি সাদরিহি মা সামিআহু বিহাইসু ইয়াতামাক্কানু মিন ইস্তিহযারিহি মাতা শাআ। আর জবতে সদর হলো রাবি যা শুনেছে তার মনে এত দৃঢ়ভাবে গেঁথে রাখবে, যখন ইচ্ছা তখনই সে তা স্মরণ করে উপস্থিত টাইমে সে বলতে পারবে। জবতুল কিতাবা হলো হুয়া সিয়ানাতুর রাবি লিকিতাবিহি মুনযু সামিআ ফীহি ওয়া সাহহাহু ইলা আন ইউয়াদ্দিয়া মিনহু। যে জবতুল কিতাবা হলো রাবি তার কিতাবকে বা তার লেখাটাকে সে সংরক্ষণ করবে যখন থেকে সে হাদিসটা শুনেছে এবং সেটাকে সহি রূপে রাখবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে হাদিসটাকে অন্য আরেকজনের নিকট আদায় করে দেয়। এখন আমরা জানব ফুকাহাদের দৃষ্টিতে জবতের প্রকারভেদ। ফুকাহাদের দৃষ্টিতে ضبط দুই প্রকার। নাম্বার এক আল মুজাক্কির। মুজাক্কির হলো ইযা রাআল খাত্তা তাযাক্কারাল হাদিসাতা হাযা হুয়া আল্লাযী ইনকালাবা আযীমাতান। মুজাক্কির অর্থ হলো যে লেখা দেখলে বা শব্দ শুনলে সে ব্যক্তি সম্পূর্ণ ঘটনা স্মরণ করতে পারেন, তাকেই বলা হয় মুজাক্কির। এটি মজবুত স্মরণ শক্তি ও নির্ভরযোগ্য রাবির বৈশিষ্ট্য। যেমন কেউ হাদিস মুখস্থ করে রেখেছে, হয়তো সে মুখে বলতে পারছে না, কিন্তু যখনই সে হাদিসের লেখা বা সূত্র দেখেন তখনই পুরো হাদিসটি মনে পড়ে যায়। তো এ ধরনের ضبط হলো কওয়িয়ুজ ضبط। ফুকাহাদের দৃষ্টিতে জবতের দ্বিতীয় প্রকার হলো আল ইমাম। ইমামের সংজ্ঞা হলো হুয়া লা ইউফিদুত তাযাক্কুরা, যে ব্যক্তি হাদিস মুখস্থ বলতে পারেন কিন্তু যদি ভুল করেন বা কিছু মনে না পড়ে তখন কোনো লেখা বা ইশারা দেখে তার ওই হাদিসের কথা মনে হয় না, তাকে বলা হয় জবতে ইমাম, অর্থাৎ ইমাম বলা হয়। সহজ করে বললে তিনি হাদিস মুখস্থ রেখেছেন ঠিকই, কিন্তু তা ভুলে গেলে তাকে লেখা দেখিয়ে মনে করিয়ে দেওয়া গেলেও তার উপকার হয় না।
এ ধরনের ضبط হলো জয়ীফ ضبط, অর্থাৎ দুর্বল স্মরণশক্তি। ফুকাহাদের দৃষ্টিতে ضبতের যে দুই প্রকার, এক নম্বর এক নম্বর হলো মুজাক্কির। এই মুজাক্কিরটা হুজ্জত হিসেবে গণ্য হবে, হোক তা সে নিজে লেখক অথবা অপরিচিত কেউ লেখক অথবা পরিচিত কেউ লেখক, সর্ব অবস্থায় এটা দলিল হিসেবে গ্রহণযোগ্য হবে। দ্বিতীয় প্রকার যে রয়েছে ইমাম, সেই বিষয়ে আত-তালবিহ আলা তাওজিহ লিমাতানিত তানকিহ ফি উসুল ফিকহ কিতাবের মধ্যে এসেছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এর মতে তা মোটেও গ্রহণযোগ্য নয়। ইমাম আবি ইউসুফ রহমতুল্লাহি আলাইহি এর মতে যদি তার নিকট সেটি থাকে, অর্থাৎ হস্তগত থাকে, অর্থাৎ তার নিকটে থাকে, তাহলে হাদিস বর্ণনা ও দিওয়ানুল কাজা অর্থাৎ বিচার বিভাগের নথিতে তা গ্রহণযোগ্য হবে, কেননা সেটা জালিয়াতি থেকে নিরাপদ, এজন্য সেটা গ্রহণযোগ্য হবে। আর যদি তার নিকট না থাকে তাহলে দিওয়ানুল কাজা অর্থাৎ বিচার বিভাগের কাজে গ্রহণযোগ্য হবে না, তবে তা হাদিস বর্ণনায় গ্রহণযোগ্য হবে যদি লেখাটি পরিচিত হয় অথবা সাধারণত তাতে পরিবর্তনের আশঙ্কা না থাকে তাহলে গ্রহণযোগ্য হবে। তবে তা সুকুক অর্থাৎ দলিল দস্তাবেজে গ্রহণযোগ্য হবে না, কারণ সেটি প্রতিপক্ষের কাছে থাকে। অবশ্য যদি তা সাক্ষীর হাতে থাকে তাহলে তা গ্রহণযোগ্য হবে। আর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি এর মতে এটি দলিল হিসেবে গ্রহণযোগ্য হবে যদি সহজে জানা যায় যে এটি তারই হাতের লেখা, অর্থাৎ তার লেখা, কারণ এতে ভুল হওয়াটা দুর্লভ। কোনো পরিচিত ব্যক্তির হাতের লেখা কোনো প্রসিদ্ধ কিতাবে পাওয়া গেলে এ কথা বলা বৈধ, আমি অমুকের লেখা এমন এমন পেয়েছি। আর অজ্ঞাত লেখা, সেই লেখার মধ্যে যদি ব্যক্তির দিকে নিসবত থাকে, অর্থাৎ নিসবতের তাম্মা তার সাথে যুক্ত থাকে, যাদের লেখায় সাধারণত জালিয়াতির সন্দেহ হয় না এবং লেখার অভিন্নতা পরিপূর্ণ হয়, অর্থাৎ তার লেখাটা পরিপূর্ণ ভিন্ন, তাহলে তা গ্রহণযোগ্য হবে। তবে নিসবতে তাম্মা যদি সংযুক্ত না থাকে, নিসবতে তাম্মা যদি না থাকে তাহলে গ্রহণযোগ্য হবে না। আর নিসবতে তাম্মা এর অর্থ হলো তার নাম এবং তার পিতার নাম এবং তার দাদার নাম সম্পূর্ণ পরিচয় উল্লেখ থাকা। এই ছিল আদল এবং ضبط সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। সামনের দর্শে আমরা শাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.